এই প্রিন্টগুলো এখন বর্তমানে ট্রেন্ডিং ব্যাগ, কারণ বাজার অনলাইনের জন্য বিখ্যাত। এই যে এই ধরনের ব্যাগগুলো আছে আমাদের কাছে, এই যে 6 পার্টের ব্যাগ, এই যে এরপরে এই যে এই ধরনের দেখেন এগুলো, হ্যাঁ লাক্সারি কোয়ালিটি।
ওকে, লাক্সারি, হ্যাঁ অনেক সুন্দর একটা ব্যাগ কিন্তু।
হ্যাঁ এই যে এখানে দিতে পারে, এই যে আমাদের আরো কালেকশন, এগুলো আমরা নিজেরা তৈরি করি।
আর
কারণ এই ধরনের টুইন ব্যাগ আছে অনেক, হ্যাঁ, এগুলো দুইটা ব্যাগ মিলে আমরা বিক্রি করি মাত্র 650 টাকা। আছে এই যে এগুলো শিকলগুলো দেখেন, শিকলগুলো অনেক সুন্দর।
হুম হুম হুম
এই ব্যাগটা আছে, হ্যাঁ টাইগার প্রিন্টের, এগুলো ভালো চলে।
অনেক সুন্দর টাইগার, হ্যাঁ টাইগার প্রিন্টের, হ্যাঁ
ড্রেস 390 টাকা।
390 টাকা।
হ্যাঁ এইগুলো যে এগুলো আছে 360।
ট্রেন্ডিং এ চলতেছে না?
হ্যাঁ এগুলো ভালো চলে। এই ব্যাগটাও কালেকশন আছে অনেক, দেখেন।
আচ্ছা, লুজ ব্যাগ এগুলো, হ্যাঁ মানে এগুলো ইউনিভার্সিটিতে।
হ্যাঁ লুজ ব্যাগের এই যে এগুলো আছে এই ধরনের আচ্ছা এই যে দেখেন এই ব্যাকপ্যাক গুলা আমাদের বেশি চলে। এরপরে এই যে এই ব্যাগগুলা দেখেন, এগুলো।
আসসালামু আলাইকুম বাবু ভাই।
ওয়ালাইকুম সালাম দীপ ভাই, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। ভাই আপনাদের শপে দেখতেছি অসংখ্য ধরনের ব্যাগ ভাইয়া, শুধু ব্যাগ আর ব্যাগ, এটা কি ব্যাগের সমুদ্র ভাই?
জি জি ভাই, ব্যাগের সমুদ্রই বলা যায়, কারণ হচ্ছে আমাদের অসংখ্য কারখানা থেকে আমরা ব্যাগ তৈরি করি। আমাদের নিজের নিজস্ব ফ্যাক্টরি আছে, ওইখানেও ব্যাগ তৈরি করি। আর আমরা সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি, যারা আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করে বিভিন্ন জেলা শহরে।
হুম হুম হুম
হ্যাঁ এছাড়াও আমাদের রয়েছে অনলাইনের বিশাল কালেকশন। অনলাইনের অনেক কাস্টমার আছে যারা আমাদের থেকে ব্যাগ নিয়ে সেল করে, মোটামুটি ওনারা এখন প্রফিটেবল, হ্যাঁ স্বাবলম্বী, ওনারা বিশেষ বড় বড় উদ্যোক্তা হয়ে গেছে এখন বর্তমানে।
স্বাবলম্বী, হ্যাঁ
এরকম মানে আমরা নিজেরাই উদ্যোক্তা তৈরি করি।
ওকে, মানে আপনারা হচ্ছে ব্যবসার একটা মানে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেন।
হ্যাঁ প্ল্যাটফর্ম তৈরি করে দিই।
হ্যাঁ, কেউ যদি মনে করেন যে 2000 টাকা নিয়ে আসে আপনাদের কাছে যে বলবে যে ভাই আমি কোন কি বিজনেস করব, হয়তো আপনি তাদের একটা ব্যবসা ধরে দিবেন।
হ্যাঁ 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 একটা ব্যবসা ধরে দিব, তো আইডিয়া দিয়ে দিব, যার যে ধরনের বুদ্ধি আছে তাকে সেই ধরনের একটা ওয়ে বাতলাই দিতে পারবো ইনশাল্লাহ।
হুম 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 তো আপনাদের শপে তো অসংখ্য ধরনের ব্যাগ দেখতেছি ভাই, এগুলো কি সবগুলো কি পাইকারি ভাইয়া?
আমরা পাইকারি বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না, আমাদের হচ্ছে পাইকারি বিক্রি করি। আমরা এই ধরনের মডেলগুলো তৈরি করি, এই যে ধরনের গুলো, হ্যাঁ এগুলো আমাদের কারখানাতেই তৈরি করি।
হুম হুম হুম
এবং কি আমরা অনলাইন অফলাইন, বিশেষ করে আমরা হচ্ছি চকবাজার অনলাইনের জন্য বিখ্যাত।
আচ্ছা,
হ্যাঁ যারা আমাদের দোকানের নাম শুনছে প্যারাডাইস লেদার, তারা জানে। হ্যাঁ যারা একবার ব্যাগ নিয়েছে তারা আমাদের সাথে সব সময়ের জন্য ব্যবসা করতেছে, ব্যাগ নিতেছে।
হুম হুম
হ্যাঁ আমাদের শুরু থেকে যে কাস্টমারগুলো ব্যাগ নেয় আমাদের থেকে এখনো তাদের সাথে ব্যবসা রানিং আছে, কারণ আমরা হচ্ছি ব্যবসায়ী বান্ধবভাবে ব্যবসা করি। হ্যাঁ কারো সাথে বাটপারি চিটারি করি না, ব্যবসার একটা
হুম হুম মানে একটা সততা বজায় রাখছেন যাতে আপনাদের মানে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে, আপনাদের অনেক পরিচিতি।
হ্যাঁ সততা বজায় রাখি। হ্যাঁ হ্যাঁ
ইভেন তারপরও যারা নতুন ধরনের উদ্যোক্তা আছে বা নতুন যারা ব্যবসা করেন, কোথায় কোন ধরনের ভালো মানের ব্যাগ খুঁজতেছেন অবশ্যই চলে আসবেন। ভাইয়াদের ঠিকানা একটু বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার শামসুল হক টাওয়ার, দ্বিতীয় তলা, দোকান নং 50। ভাই কি খুঁজতেছেন?
ভাই আমি ভালো মানের ব্যাগ খুঁজতেছি ভাই।
আপনার ব্যাগ লাগলে হচ্ছে চকবাজার শামসুল হক টাওয়ার, এখানে হচ্ছে ঢাকার সবচেয়ে বড় মার্কেট। হ্যাঁ ব্যাগের জন্য বিখ্যাত মার্কেট, এখানে school bag, ladies bag, sports item.
ওকে, সকল ধরনের ব্যাগ পাওয়া যায়? হ্যাঁ,
জি জি আসুন আমার সাথে।
আসুন, শামসুল হক টাওয়ারের প্যারাডাইস লেদার দ্বিতীয় তলায়। নতুন বছর আর হচ্ছে সামনে রমজান ঈদ, রমজান ঈদকে লক্ষ্য করে আমরা অনেকগুলো নতুন ডিজাইনের কম্বিনেশন করছি। আমাদের অনেক প্রোডাকশন, হিউজ পরিমাণ প্রোডাকশন চলতেছে। এছাড়াও আমাদের কাছে অনেকগুলো নতুন ডিজাইন চলে আসছে, যেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের নতুন বছর, এরপর হচ্ছে সামনে রমজান ঈদ, রমজান ঈদকে উপলক্ষে আমাদের অনেকগুলো ডিজাইনের কালেকশন হচ্ছে। আমাদের অনেকগুলো নতুন মডেলের ডিজাইনের কালেকশনের কাজ চলতেছে। এছাড়াও আমাদের কাছে অনেকগুলো ঈদের কালেকশন চলে এসেছে। এর মধ্যে এই যে একটি মডেল, এই যে টোট ব্যাগ, এই ধরনের টোট ব্যাগ গুলো মানুষের হিউজ পরিমাণ কাস্টমার এই টোট ব্যাগ খোঁজে। হ্যাঁ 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 জি, হিউজ পরিমাণে।
মানে এগুলোর চাহিদা হিউজ পরিমাণে। হ্যাঁ,
এই যে ছোট পার্টি ব্যাগ গুলো এখন ঈদের মধ্যে হিট কালেকশন হবে। তো আমাদের এই যে আমরা এই ধরনের কালেকশন করতেছি।
মানে এগুলো হচ্ছে লেটেস্ট একটা।
হ্যাঁ, আমাদের ব্যাগগুলো হচ্ছে চায়না মেটেরিয়াল দিয়ে তৈরি।
হুম হুম হুম
এখানে মানে সবগুলো মেটেরিয়াল হচ্ছে চায়না, এখানে তৈরি।
হুম হুম
হ্যাঁ, এছাড়া এই যে আমাদের কাছে এই যে সুন্দর ব্যাগটা হচ্ছে, এটা হচ্ছে 220 টাকা বিক্রি করি আমরা, খুবই সুন্দর ব্যাগ।
মাত্র 220 টাকা বিক্রি করেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাইকারি দাম 220 টাকা। কাস্টমাররা এগুলা 350-400 টাকা খুব অনায়াসে বিক্রি করতে পারে।
বিক্রি করতে পারে না?
হ্যাঁ, এই যে এই ধরনের মডেলগুলো আছে, এগুলো আছে। এরপরে এই যে আরেকটা ডিজাইন, এই ব্যাগগুলো আমরা 220 টাকা বিক্রি করি। এগুলোর মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, অন্তত 8-10টা।
মানে আপনাদের অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এই যে এই ধরনের কোয়ালিটি হুবহু চায়না, এটা এই ব্যাগটা আপনি দোকানে রাখবেন, কাস্টমার চায় না না বাংলা বুঝতে পারবো না।
হ্যাঁ, মানে
এই ব্যাগগুলো আপনারা 1000, 1200, 1500 টাকা দাম চাইলেও কাস্টমার এটা ইয়ে করতে পারবো না কিন্তু।
হুম হুম মানে এগুলো অনলাইনে হচ্ছে আপনার সেল বেশি হয় এই ব্যাগগুলো।
হ্যাঁ হ্যাঁ, সেল বেশি হয়। আমরা এগুলো বিক্রি করতেছি মাত্র 750 টাকা। কাস্টমাররা যারা অনলাইনে সেল করবে তারা অন্তত মিনিমাম 200, 200, 250 টাকা লাভ করে সেল করবে।
ওকে
এরপর হচ্ছে শোরুমগুলোতে রাখলে 1200, 1500 টাকা অনায়াসে সেল করতে পারে। আমাদের এগুলো হিট কালেকশন। এই যে আরো কালেকশন আছে, এই যে টাইগার প্রিন্ট, হ্যাঁ, এই যে টাইগার প্রিন্টের ব্যাগ, এই কালেকশনগুলো আমাদের হেভি রানিং ব্যাগ।
ওকে
এগুলো 6 পার্টের ব্যাগ, এগুলো চায়না না বাংলা কাস্টমার বুঝবো না, কারণ যখন এগুলা না ধরতে পারে একটা কাস্টমারে আপনার একটা ব্যাগের মধ্যে গোমর থাকে, তখন এটা বিক্রি করতে পারে, ঠিক আছে, এগুলো অনায়াসে বিক্রি করতে পারে।
ওকে হুম হুম হুম
এরপর আমাদের কাছে আরো ডিজাইন আছে, এই যে এই ডিজাইনগুলো, আমাদের ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
মানে আপনাদের ডিজাইনগুলো এক্সক্লুসিভ প্রিমিয়ার কোয়ালিটির।
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই 6 পার্টের ব্যাগ, হ্যাঁ, এগুলা চায়না যে ব্যাগগুলো, ওগুলো এক একটার দাম 1500, 1600 টাকা বিক্রি করে।
হুম হুম
তো আমরা এগুলা কপি করে আমরা বিক্রি করি এগুলা মাত্র 620 টাকা।
হুম হুম মানে এগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছেন না
হ্যাঁ হ্যাঁ, 620 টাকা, 1000, 1200 টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না।
ভাই? এটা কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের এগুলা, হ্যাঁ ইনশাল্লাহ আপনি যাচাই করে দেখতে পারবে কাস্টমার, আইসা দেখুক, আমাদের সাথে কথা বলে যাক, যে যদি বিশ্বাস না হয় তখন মার্কেট যাচাই করে দেখুক, আমরা চ্যালেঞ্জ দিব।
মার্কেটের সবার থেকে আপনারা কমে দিচ্ছেন যাতে।
এই যে এরপরে এই যে এই ধরনের দেখেন এগুলো, হ্যাঁ লাক্সারি ব্যাগ, এটার মেটেরিয়ালটা দেখেন।
ওকে, লাক্সারি। হ্যাঁ, আবার আবার চেইনও আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ব্যাগ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের কোয়ালিটি, হ্যাঁ এই যে এখানে ইয়েটা, হ্যাঁ
আর ভিতরে জিপার গুলোও কিন্তু আসলে মানে সেই রকম কাজ করা আছে যাতে এগুলো কিন্তু নষ্ট হবে না। হ্যাঁ,
এগুলা ভিতরে ভিতরে কাপড়গুলো আমাদের ভালো দিই আমরা, এগুলো সবকিছুর একটু খেয়াল রাখি, কারণ একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে একটা ব্যাগ বিক্রির হিসাব হচ্ছে কাস্টমার ব্যবহার করে আরাম পাইবো কিনা, অথবা একটা বারবারি প্রিন্টের ব্যাগ, এই প্রিন্টগুলো এখন বর্তমানে ট্রেন্ডিং ব্যাগ, কারণ হচ্ছে এই প্রিন্টের কিছু ড্রেস পাওয়া যায়, মেয়েরা ড্রেসের সাথে ম্যাচিং করে এই ব্যাগগুলো কিনে, যার কারণে এগুলো অনেক বেশি চলে।
হুম হুম মানে আপনারা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তৈরি করেন। হ্যাঁ, হুম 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 মানে এগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে, হ্যাঁ পরে, হ্যাঁ ওকে।
হ্যাঁ হ্যাঁ, বারবারই প্রিন্ট বলে আর কি। তো এগুলো এই ব্যাগগুলো আছে আমাদের, দেখেন এগুলোর ফিনিশিংটা অনেক সুন্দর। হ্যাঁ, ভিতরের কাজটাও আমাদের নিজস্ব কারখানায় তৈরি এই ব্যাগগুলো।
হুম হুম হুম
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন।
মানে প্রত্যেকটা কিউসি করা থাকে, হ্যাঁ প্রত্যেকটা কিউসি করে প্রোডাক্টগুলো নিয়ে আসা হয় এখানে আউট অফ স্টকে। ওকে।
হ্যাঁ, এরপর আমাদের এই যে বারবারি প্রিন্টের অনেকগুলো কালেকশন আছে, এখানে তো এগুলো স্টক আছে, স্টক ছাড়া অনেকগুলোর কাজ চলতেছে। হ্যাঁ, ওগুলো আমাদের কাছে আবার স্টক হবে, আপনারা যখন দোকানে আসবেন, যখন যোগাযোগ করবেন, যেগুলো স্টক থাকবে ইনশাল্লাহ ওগুলো দিতে পারবো।
হুম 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 হুম
অথবা আপনাদের কোনো মডেল থাকলে, কাস্টমাইজ ইয়ে থাকলে, অথবা আপনাদের অনেকের অনেক কাস্টমার থাকে আমাদের থেকে অর্ডার দেয় 100 পিস, 200 পিস, 500 পিস, হ্যাঁ ওগুলো আমরা সেল করি, মানে আমাদের থেকে এগুলো কন্টিনিউ যায়।
হুম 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 যেহেতু আপনারা মাদার হোলসেলার, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা কাস্টমাইজ করাটা বাধ্যতামূলক।
হ্যাঁ হুম হুম, মানে আমাদের এক একটা ডিজাইন আমরা 200, হ্যাঁ হ্যাঁ 200 পিস 500 পিস আমরা স্টক করে মানে ইয়ে দিতে পারি।
কাস্টমার যেরকম ডিজাইন বলবে সেরকম তৈরি করে দিতে পারবে।
আমাদের সবচেয়ে আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যে চেইন সাপ্লাই, একটা ব্যবসায়ীর দরকার হচ্ছে সাপ্লাই চেইন, যে এটা দরকার ওটা আমরা হ্যাঁ ধরে রাখতে পারি, মানে যার যেরকম সাপ্লাই লাগে আমরা ওটা দিতে পারি।
হুম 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 হুম
হ্যাঁ, এরপরে আমাদের আরো ডিজাইন আছে।
হুম মানে কাস্টমারের চাহিদা মেটাতে যেটা করা লাগবে সেটা আপনারা করে দেন, হ্যাঁ ওকে, সাধ্যের মধ্যে সেটা করে দেন।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কারণ হচ্ছে লেডিস ব্যাগের যে একটা বিষয়, এটা এগুলো হচ্ছে হ্যাঁ কোনো একটা মডেল হিট হয়েছে, ওই মডেলটা 2 মাস 4 মাস 6 মাস চলে, এরপর চলে না। কিন্তু এই 2 মাসের মধ্যে আপনি যদি 1000 পিস অথবা 1000 পিসের উপরে স্টক করতে পারেন, দিতে পারেন, চলবে।
হুম হুম
কিন্তু আবার ওই একটা সময়ের পর এটা আবার একটু স্লো হয়ে যায়, যার কারণে আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম মানে রিসাইকেল হয়ে যায়, মানে একটা ডিজাইন আসতেছে আর একটা ডিজাইন আপডেট আসতেছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের একটা ডিমান্ডের অনুযায়ী আমরা যে ইয়াটা দরকার ওটা দিতে পারি। এই যে আমাদের আরো কালেকশন, এগুলো আমরা নিজেরা তৈরি করি, এই যে এগুলো আছে।
হুম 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 মানে আসলে কি, মানে প্রত্যেকটা ব্যাগেরই এক একটা এক এক রকম কোয়ালিটি।
হ্যাঁ, আপনারা ভিডিও দেখেন, যারা ভিডিও দেখে তারা আমাদের মডেল দেখলে বুঝতে পারবে যে আমাদের কাছে আসলে একটু ডিফারেন্ট আছে। কারণ এই ধরনের টুইন ব্যাগ আছে অনেকগুলো কালেকশন, অনেক।
টুইন ব্যাগ, হ্যাঁ একের ভিতরে দুই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে আরেকটা আছে, এরপর আরেক, এই যে এই ডিজাইনগুলো আছে, এরপরে এই যে আরেকটা ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এরপরে এই যে আরেকটা ডিজাইন আছে ক্রিস্টিয়ান ডিওর, এই যে এগুলোর ভিতরে আরেকটা থাকে।
মানে অসংখ্য ডিজাইন রয়েছে আপনাদের কাছে। ওকে।
হ্যাঁ, এগুলো দুইটা ব্যাগ মিলে আমরা বিক্রি করি মাত্র 650 টাকা আমাদের।
হুম হুম
হ্যাঁ, দুইটা ব্যাগ 650 টাকা।
650 টাকা এই দুইটা ব্যাগ দিচ্ছেন ভাই, মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন তো
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা এই ধরনের আবারও হিউজ পরিমাণ, যারা এই ব্যাগগুলো দেখছে তারা অনলাইনে দেখে তারা বুঝতে পারবে।
ভাই? এমন একটা প্রাইসে দিবেন যাতে কাস্টমাররা এখান থেকে নিয়ে আসলে একটা ভালো প্রফিট করতে পারে। হ্যাঁ
এই যে এই ব্যাগগুলো আছে, এটা আছে 360 টাকা মাত্র, এটা আছে 390 টাকা মাত্র।
390 টাকা, এত সুন্দর সুন্দর ব্যাগ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে 360 টাকা মাত্র। হ্যাঁ, এটা আছে 400 টাকা মাত্র।
360 টাকা, হ্যাঁ 400 টাকা, হ্যাঁ
হ্যাঁ, এই যে এগুলো আছে 450 টাকা মাত্র।
450 টাকা,
হ্যাঁ, এরপর আরো ডিজাইন আছে, এই যে এটা আছে 350 টাকা মাত্র।
350 টাকা, হ্যাঁ মানে কালেকশনের শেষ নাই।
হ্যাঁ, এই যে এটা আছে। হ্যাঁ, কালেকশন আছে, সবগুলোর হিউজ স্টক আছে, কালেকশন আছে, আপনারা যেভাবে যার যেভাবে মন চায় নিতে পারবেন।
মানে আমাদের আসলে মানে আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য আমরা কিছু কালেকশন প্রোডাক্টের এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই ধারণা দেওয়ার জন্যই, কারণ হচ্ছে আমরা সব ব্যাগ তো আর স্টকে থাকে না, একটা ব্যাগ আনছি, এক এক কাস্টমার 100 পিসও নিয়ে নেয়, তখন ওইটা স্টক আউট হয়ে যায়।
হুম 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 আচ্ছা, কেউ যদি 500 পিস যদি অর্ডার করে কোনো ব্যাগ মডেলের, দিতে পারবেন ভাই?
হ্যাঁ, দিতে পারবো, শুধু একটু সময় নিয়ে নিতে হবে, 5 দিন 7 দিন, এর বেশি সময় লাগবে না, আমরা স্টক তৈরি করে দিতে পারবো।
ওকে ওকে।
এই যে এই ধরনের মডেল, এইগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এরপর এই যে এই ডিজাইনগুলো আছে আমাদের কাছে, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে আমাদের কাছে। এই যে এছাড়া আমাদের কাছে আছে হিউজ পরিমাণ শিকল ব্যাগের আইটেম, এগুলো সাইড ব্যাগ, এগুলো অনেক চলে এগুলো।
এগুলো হচ্ছে ট্রেন্ডিং এ চলে না?
হ্যাঁ, এগুলো প্রচুর মেয়েরা একটা লাগে, একটা না একটা না, এক একটা মেয়ে এগুলো 4-5টা ব্যবহার করে। হ্যাঁ, এই ধরনের ব্যাগগুলো।
ওকে, মেকআপ বক্স নেওয়ার জন্য বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি লেভেল থেকে শুরু করে সকল।
হুম হুম এই যে এই ধরনের ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ওকে,
আপনারা মার্কেটে দেখেন, মার্কেটে বেশিরভাগ দোকানদাররা এভারেজ মডেল ব্যবহার করে, বিক্রি করে। আমরা প্রথমে নতুন একটা মডেল তৈরি করি, আমরা এরপরে ওগুলা মার্কেটে ভাইরাল হয়।
হুম হুম মানে এগুলো কাস্টমাইজ করেন, কাস্টমাইজ।
হ্যাঁ, আর অনেক মডেল যেটা আমি নিজে তৈরি করছি, এগুলো এরপর মার্কেটে ভাইরাল হয়, অন্যান্য দোকানদার ওগুলো এখন বিক্রি করে ইয়ে করতেছে। হ্যাঁ, আমরা আবার ওগুলা ছেড়ে দিই, কারণ আমরা নতুনের দিকে সবসময় থাকি।
ওকে,
হ্যাঁ, নতুন কি তৈরি করা যায় আমরা ওটা।
হুম হুম হুম
এগুলো শিকলগুলো দেখেন, শিকলগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, শিকলগুলো অন্যান্য মার্কেটে যে শিকল, ওই শিকল থেকে একটু ডিফারেন্ট আছে।
মানে এগুলো জামা ধরবে না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা নতুন ব্যাগ এটা আছে। হ্যাঁ, এই যে ব্যাগটা আছে, এই ব্যাগটা আছে।
টাইগার, হ্যাঁ টাইগার প্রিন্টেড।
হ্যাঁ, টাইগার প্রিন্টের, এগুলো ভালো চলে, ড্রেস যে কোনো ড্রেসের সাথে এই ব্যাগগুলো চলে।
হ্যাঁ, হুম
হ্যাঁ, এই যে এগুলো আছে, এগুলো আছে 450 টাকা।
ওকে, 450 টাকা,
হ্যাঁ, এগুলো আছে 390 টাকা।
390 টাকা।
হ্যাঁ, এগুলো আমি এগুলো 400 টাকা বিক্রি করি, এখন ভিডিওর কারণে এখন বলে দিতেছি, কারণ এরপর থেকে 390 টাকায় বিক্রি করবো। ঠিক আছে, এই যে এগুলো আছে 360 টাকা, এটা আছে 380 টাকা।
ওকে, 380 টাকা, 350 টাকা।
হ্যাঁ, এটা আছে 350 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এই ধরনের ব্যাগ, এই যে এটা আছে এখন 360 টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো চলে।
এটা ট্রেন্ডিং এ চলতেছে না?
এই ব্যাগটা অনেক দাম ছিল, এখন বর্তমানে রেটটা কমে আসছে, এটা 360 টাকা।
360 টাকা।
হ্যাঁ, এই ধরনের আমাদের কাছে আরো ডিজাইন আছে।
মানে নিত্য নতুন সকল ধরনের ডিজাইন আপনাদের কাছে অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, আমাদের কাছে এরপর লুজ ব্যাগের কালেকশন আছে অনেক, দেখেন।
আচ্ছা, লুজ ব্যাগ এগুলো, হ্যাঁ
হ্যাঁ, লুজ ব্যাগ, এরপরে যে টোট ব্যাগ, হ্যাঁ টোট ব্যাগ, এই যে এগুলো আছে এই ধরনের।
টোট ব্যাগ। হ্যাঁ, মানে এগুলো ইউনিভার্সিটিতে মানে যারা নিয়ে যায় আর কি।
হ্যাঁ, একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার আমাদের কাছে আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটা লেডিস ব্যাগের দোকানের জন্য যে ওই ধরনের ব্যাগগুলো থাকলে তার সেল ভালো হইব, ওই ধরনের সব ব্যাগই আমাদের কাছে আছে।
মানে একটা শপে আসলে মানে সকল ধরনের ব্যাগের আইটেম একটা শপেই পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স। মানে আমরা আসলে এখন বর্তমানে একটা যে শপে অবস্থান করতেছি, ইনারা হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে এনারা এখান থেকে খুব রিজনেবল প্রাইসে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করে বিভিন্ন লাভবান হতে পারবেন। যেহেতু সামনের ঈদ, আর ঈদ উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টের উপর একটা অ্যাডভান্স ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়েরা। হ্যাঁ ভাইয়া, এগুলো কেমন প্রাইসে পড়বে ভাইয়া?
এগুলো 400 টাকা মাত্র। এই যে এগুলো কিন্তু এক নাম্বার রেক্সিনটা।
400 টাকায়?
হ্যাঁ, এগুলো অনেকে 2 নাম্বার রেক্সিন দেয়।
ওকে, মানে অরিজিনাল এক নাম্বার রেক্সিনটা। হ্যাঁ,
হ্যাঁ, 2 নাম্বার রেক্সিন দিয়ে অনেকে রেট কমই বিক্রি করার চেষ্টা করে, কিন্তু কাস্টমাররা বুঝে না। কিন্তু ওই যে খুচরা কাস্টমার থেকে কিন্তু ঠিকই গালি খাইতে হয়, কিন্তু আমাদের ব্যাগ নিলে গালি খাইতে হবে না।
হুম হুম মানে প্রত্যেকটা আসলে কালার কিন্তু জোস কালার। হ্যাঁ,
এই যে এগুলো আছে,
ওকে, ব্ল্যাকের মধ্যে একটা। হ্যাঁ,
এগুলার সবগুলোর প্রত্যেকটা মডেলের 5টা করে কালার থাকে। হ্যাঁ, কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি চলে কালো কালার, ক্রিম কালার, হ্যাঁ নুট কালার, এই কালারগুলো বেশি চলে।
প্রত্যেকটা মডেলের। হুম হুম মানে যার যেটা চাহিদা সেটা আপনারা দিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হুম হুম এই যে এই ধরনের কাপড়ের মডেল অনেকগুলো আছে, এগুলো তো আমাদের এখন স্টক, আবার স্টক ছাড়াও অনেক মডেল যেগুলো কাজ চলতেছে, যেগুলো কন্টিনিউ আসতে থাকে। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আছে অনেক ব্যাকপ্যাকের কালেকশন।
হুম হুম
এই যে ছোট ব্যাকপ্যাক গুলো আছে, এই যে এই ধরনের ব্যাকপ্যাক আছে, এই যে এগুলো আছে কাপড়ের মধ্যে।
হুম হুম কাপড়ের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এরপর আমাদের কাছে আছে ফার্স্ট ব্যাগ, এই যে চায়না কাছে, এই যে দেখেন এই ব্যাকপ্যাক গুলা, আমাদের সবগুলা ব্যাকপ্যাক বিশেষত দেখেন ভিতর থেকে কাপড়ের ইয়ে করা, এই ব্যাগগুলো অনেক বেশি চলে।
হুম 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 ওকে,
এরপর এই যে এই ব্যাগগুলো দেখেন, এগুলো রেট দাম মাত্র কত জানেন? এই ব্যাগটা মাত্র 500 টাকা। এই যে এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা যদি আপনি আশিক টাওয়ার থেকে অথবা হাদি সেলিম টাওয়ার থেকে নেন, এই ব্যাগটা আপনি 550 টাকার কমে পাবেন না, আমাদের থেকে পাবেন মাত্র 500 টাকা।
হুম হুম
আর আমাদের আরেকটা কারণ হচ্ছে কি, আমরা কমে দিতে পারি, এর কারণ হচ্ছে আমাদের এসি বিল নাই, হ্যাঁ, আমাদের সার্ভিস চার্জ নাই, সার্ভিস চার্জ খুবই কম।
500 টাকা। ওকে ওকে
হ্যাঁ, অন্যান্য মার্কেট যেই মার্কেটগুলোতে এসি আছে ওটা আপনাদের থেকে এসি বিল নিবে, কিন্তু আমাদের থেকে নিতে পারবে না, আর নেওয়া লাগবে না আপনাদের থেকে, আমরা এমনিতেই অল্প লাভে সারি।
ওকে, মানে আসলে আপনারা প্রত্যেকটা বিজনেসম্যানের মানে আসলে যারা ব্যবসা করবে তাদের উদ্দেশ্য করে আসলে প্রত্যেকটা ব্যাগের প্রতি একটা মানে কন্ডিশন দিয়ে দিয়েছেন যাতে তারা একটু সাশ্রয়ী রেটে নিয়ে বিজনেস, ভালো বিজনেস করতে পারে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সাশ্রয়ী রেটে। আর এখন একটা আমি ব্যাগ থেকেই তো লাভ করে তো ইয়ে করবো, কিন্তু আমাদের তো ওই যে বলছি না যেটা কাস্টমাররা বুঝবে।
মানে আপনাদের সেল বেশি হতে হবে, লাভ কম হোক সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বুঝেছি এটা যারা ভালো ব্যবসায়ী, যারা ব্যাগ নেয় তারা বুঝতে পারছে।
ওকে, হুম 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 আপনার হাতে কি এসব ভাই?
এগুলো হচ্ছে ফার্স্ট ব্যাগ। আমাদের কাছে, আমাদের এটা শোরুম তো, আমরা এখানে অল্প কিছু ডিজাইন রাখছি। এগুলো আমাদের আরেকটা শোরুম আছে, আরেকটা দোকান আছে, ওইখানে হচ্ছে আমাদের ফার্স্ট ব্যাগ, এই ধরনের ফার্স্ট ব্যাগ গুলো আমাদের ওইখানে আছে, আমরা দিতে পারবো, যে কোনো ধরনের ফার্স্ট ব্যাগ দিতে পারবো।
মানে আপনাদের এখানে জাস্ট মানে কিছু স্যাম্পল রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, কিছু স্যাম্পল রাখছি এখানে।
হ্যাঁ,
ইয়ে তো এই ধরনের আরো অনেকগুলো ব্যাগ আছে, এগুলো লং বেল্ট আছে।
হুম হুম কত দাম ভাই?
এই ব্যাগগুলোর দাম কত জানেন? 160 টাকা মাত্র।
160 টাকা দিচ্ছেন, আবার বেল্টও আছে লম্বা।
হ্যাঁ, 160 টাকা এই ধরনের চায়না বেল্টের, চায়না লেদারের মাল। হ্যাঁ, এগুলো 160 টাকা।
ওকে
কাস্টমাররা এগুলো 250-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারে।
ওকে,
হ্যাঁ, এই যে লং বেল্ট দিয়ে এই ব্যাগগুলো ব্যবহার করে।
হুম
এছাড়া আমাদের কাছে আছে চায়না ফার্সগুলা, এই যে এগুলা, হ্যাঁ, এগুলো এখন ঈদে অনেক বেশি চলবে।
ওকে ওকে,
এই যে এই ধরনের ফার্স্ট ব্যাগ আছে আমাদের কাছে আরো।
হুম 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 মানে অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য কালেকশন।
হ্যাঁ, এই ধরনের ফার্স্ট ব্যাগ আমাদের থেকে, হ্যাঁ, আমাদের থেকে ব্যাগ নিতে,
আসলে সময় স্বল্পতার কারণে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না।
কিভাবে ব্যাগ নেবেন?
আমাদের মানে আউট অফ স্টকে অনেক, আমাদের আউটলেটে হিউজ হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে। আসলে কি প্রত্যেকটা প্রোডাক্টের আমরা তো সবকিছু দেখানো পারবো না। আসলে আপনাদের ব্যবসা যারা করেন বা নতুন করতে চাচ্ছেন, কিভাবে করবেন, কোথায় করবেন, এই লোকেশনে আপনারা চলে আসবেন। অবশ্যই এই আউটলেটে আসলে আপনি প্রত্যেকটা প্রাইস সম্পর্কে জানতে পারবেন। এছাড়া আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার দেওয়া থাকবে। প্রত্যেকটা কাস্টমার আপনারা যারা ভিডিও কল বা ইমো কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন।
শামসুল হক টাওয়ার, ঢাকার চক বাজারে সবচেয়ে ব্যাগের সবচেয়ে বড় মার্কেট যেটা, সেটা হচ্ছে শামসুল হক টাওয়ার। হ্যাঁ, এখানে স্কুল ব্যাগ, ব্যাকপ্যাক, ট্রলি, হ্যাঁ, স্পোর্টস আইটেম সব পাবেন এখানে। আমাদের ব্যাগের, হ্যাঁ, আমাদের থেকে আপনারা ব্যাগ নিতে চাইলে সর্বনিম্ন 5000 টাকার ব্যাগ অনলাইনে কন্ডিশনে নিতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় দোকানে আসলে, দোকানে এসে দেখে, হাতে দেখে শুনে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, ওইখানে যোগাযোগ করবেন, আপনাদেরকে ক্যাটালগ দিয়ে দিব, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন।